লাইনটা পড়েছে দেখো,
কেমন হয়েছে বলো?
শুধু লাইনটা পড়েছে দেখো।
স্যার? তিনটে করে কয় জায়গা? একটা ডিম বললে তো 40 টাকা দেবে।
বৃষ্টির দিনে এত লাইন পড়েছে শুধু দেখো।
যাবেন ভেতরে চলে যাবেন স্যার, ভেতরে গিয়ে খান।
তিনটে করে পরোটা, তিনটে করে পরোটা দুটো।
গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে দেবেন। তিনটে করে পরোটা দু জায়গা, এখানেই খাবেন তো স্যার?
হ্যাঁ খাবো। হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়ার থেকে এসেছি।
বাঁকুড়া দারুণ জায়গা, লাল মাটির দেশ থেকে এসে মানে আমি ধন্য হয়ে গেলাম।
বাঁকুড়া থেকে এসেছে এই দাদাটা,
ডিম দিন, ডিম দিতে।
বাঁকুড়া, বাঁকুড়া
বাঁকুড়া থেকে এসেছে। এই প্রথম আসা হয়েছে দাদা?
এই প্রথমবার।
সবাই বলে কলকাতার ফেমাস পরোটা রাজুদার পকেট পরোটা, অন্তত খেয়ে যাবো অন্তত, তাই তো?
আরেকটা দিয়ে যান, একটা দিয়ে দিন।
দু জায়গাটাই ডিম, দারুণ ব্যাপার।
বাঁকুড়ার থেকে এসেছি দাদা।
আপনি তো এসে আনন্দ পেয়েছেন, আমি আপনাকে দেখে আনন্দ পেলাম। একটা প্যাকেটিক জায়গা থেকে এসেছেন স্যার, বাঁকুড়া। না কখনো যাওয়া হয়নি গো, পুরুলিয়া গেছে। যাবো কোথায়, নিমন্ত্রণ না করলে যাওয়া হয়।
নিমন্ত্রণ না করলে কি করে যাবো?
80 টাকা। এখানেই খাবেন তো স্যার? তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম স্যার, 40 টাকা দেবেন। যান ভেতরে চলে যান। গোটা লঙ্কা নিন না।
একটা জায়গায় দুটো, একটা জায়গায় তিনটে। দু জায়গায় দুটো, দুটো এক জায়গায় আর তিনটে এক জায়গায়, আর এক জায়গায় তিনটে।
ম্যাম বলুন, এক জায়গায় দুটো, একটা ডিম দেবো না? পেঁয়াজ চলবে? জানি ম্যাম একটু ভালো জায়গায় দাও। ম্যাম এদিকে আমার এখানে চলে এসেছে, নিচে নাম, এখানে কোনো প্রবলেম নেই।
স্যার যান ম্যাম, ওইখানে তিনটে পরোটা এখানেই খাবেন তো স্যার? একটা বড় দেখে ডিম দিয়ে। ডিম। না না, সাইজ না, সব লাইন, সব লাইন। একটা বড় দেখি।